গাইজ, যখনই আমরা পিকেতে ল্যান্ডিং করি দেখি Xannatgaming পড়ে গেছে আমাদের ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর আমার সামনে Xannatgaming, যখন আমি পি নাইনটিতে ফুল ড্যামেজ দিই, এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট Xannatgaming কে নক করে দেয়। আর Xannatgaming কিন্তু ছিল লাইভে, লাইভে থাকা অবস্থায় কিন্তু Xannatgaming আমাদের ম্যাচে পড়ে যায়। আর এ জায়গায় কিন্তু Xannatgaming কে নক করার পর আমার টিমমেট কিন্তু Xannatgaming রে ইমোট দিতেছিল। আর Xannatgaming কে মারার পর আমরা কেন ইমোট দিলাম এটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। আর Xannatgaming কে ইমোট দেওয়ার পর Xannatgaming লাইভে থাকা অবস্থায় কি বলে এটা তোমরা ফুল ভিডিও দেখলে জানতে পারবা। আর আমরা Xannatgaming কে মারার পর আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারছিলাম কিনা এটা জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, কারণ আজকে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। ফার্স্টেই বলি, এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হিট দিবে না। তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আমরা বরাবর মতো ল্যান্ডিং করি পিকে, পিকে ল্যান্ডিং করতে না করতে কিন্তু আমার টিমমেট একটা হয়ে গেছে জয় বাংলা। আর আমার টিমের একটা জয় বাংলা হওয়ার পরে যে কিন্তু আমি সামনে চলে আসি। আর একটা প্লেয়ার আমি যখনই ড্যামেজ দিই পিছন দিক দিয়ে আমারও করে দেয় জয় বাংলা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আর যখনই আমাদের জোন পুষার আমাদেরকে রিভাইভ দেয় আমরা চলে আসি পিকে। আর এদিক দিয়ে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা কিন্তু আমার উপর রাশ দিতেছিল, তাই কিন্তু এই জায়গায় আমি হোল্ড করতেছিলাম। আর অবশেষে প্লেয়ারটা যখনই আমার উপর রাশ দেয় এই জায়গায় কিন্তু আমি পি নাইনটি দিয়ে প্লেয়ারটা নক করে দিই। এই প্লেয়ারটাকে নক করার পরে জায়গায় কিন্তু আমি ক্লিয়ার করে দিই। আর এই প্লেয়ারটা কিন্তু ছিল Xannatgaming এর টিমমেট। এবার তোমরা Xannatgaming এর ক্যাম্প থেকে দেখে নাও।
এই দুইটা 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 দুইটা
তোমায় কেউ যেতে বলছে?
আমি তো সিঙ্গেল দেখে ধরতেছি বাবা। এই তিনটা আনা।
ওই প্লেয়ারটাকে মারার পর আমরা পিকের ভিতরে চলে আসি। আর এদিকে কিন্তু আমার সামনে একটা স্নাইপার প্লেয়ার, আর এই প্লেয়ারটাই কিন্তু ছিল Xannatgaming, তাই কিন্তু এই জায়গায় আমি ওয়াল মেরে মেরে ব্যাক আসতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু Xannatgaming আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর ভিতরে আসে এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে নেই। আর এদিক দিয়ে কিন্তু Xannatgaming আমার উপর রাশ করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমি দাঁড়ায় কাভার নেই। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটও আমার কাভার দেওয়ার জন্য চলে আসছে। আর এদিক দিয়ে কিন্তু আমি রাশ করে দিই। আর এই জায়গায় কিন্তু Xannatgaming এর উপর আমরা রাশ করে দিই। রাশ করার পর কিন্তু এই জায়গায় আমার সামনে Xannatgaming যখন আমি ফুল ড্যামেজ দিই এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিল্লা চুরি করে নেয়। আর Xannatgaming কে নক করার পর এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসে। আর এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটা আমাদের উপর রাশ করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি অবশেষে পি নাইনটি দিয়ে এই প্লেয়ারটা করে দেই নক। আর এদিক দিয়ে কিন্তু Xannatgaming রইতেছে, আমার টিমমেট গগ গগ ইমোট দিতেছে। তারপর তোমরা Xannatgaming এর ক্যাম্প থেকে দেখে নাও।
বললাম আমি যে রিভাইভটা দিয়ে যাও।
এইটা আবার আসলে কি?
ভালো।
ছিল না, ছিল না,
এখন আমি কি করব?
হিল দাও তো, ফ্যাক্টরিতে যাও, ওখান থেকে হিল দাও।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন?
পিকেতে Xannatgaming কে মারার পর ওই জায়গায় কোনো প্লেয়ার না থাকে, আমরা চলে আসি সামনে। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার এটা আইরিশ মেরে ড্যামেজ দিতেছিল। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিন্তু ওই প্লেয়ারটা নক করে দেয়। নক করার পর দেখি এটা হচ্ছে Xannatgaming. আর এ জায়গায় কিন্তু আমি Xannatgaming রে ক্লিয়ার করে দিই। তারপর Xannatgaming এর ক্যাম্প থেকে দেখো,
তুমি ফোনে নাও।
এইটা নিব,
এইবার হবে খেলা।
এই যে এইবার হবে।
লঞ্চার।
ভাই, নাথিং টু সে ভাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
Xannatgaming কে মারার পর আমরা যখনই জোনের ভিতরে আসতে যাই, আর এদিক দিয়ে কিন্তু এনিমি আমাদেরকে খেতে ফেলায় পিছন মেরা দেয়। এখন তোমরা আবার অনেকে বলতে পারো ভাই খেতে ফেলায় পিছন মেরা দিল, আপনি ব্যথা পান নাই। ভাই ব্যথা তো পাইছি, এটা তো আর বলা যায় না। আর এই জায়গায় কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটা কিন্তু আমি পি নাইনটি দিয়ে নক করে দিই। নক করার পর কিন্তু এই জায়গায় প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। আর Xannatgaming কিন্তু এখনো বাইচে আছে, তোমরা একবার তার ক্যাম্প থেকে দেখে নাও।
আরে দুজন দুই দিক দিয়ে আমার। ও ফুল স্কোয়াড। আচ্ছা স্নাইপিং ইয়ে বুঝছি। Uzzal Bhai, Uzzal Bhai, Uzzal Bhai
আর এই জায়গায় কিন্তু এখন আটজন প্লেয়ার লাইভ আছে। আর এদিক দিয়ে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটারে কিন্তু আমি নক করে দিই। আর এটা কিন্তু ছিল Xannatgaming এর টিমমেট। আর এই প্লেয়ারটা আমি ক্লিয়ার করে যখনই জোনের ভিতরে ঢুকি, এদিক দিয়ে কিন্তু পিছন দিক দিয়ে আমার একটা প্লেয়ার করে দেয় জয় বাংলা। আর আমার টিমমেট কিন্তু ওরে মাইরা দেয়। আর এদিক দিয়ে কিন্তু Xannatgaming এর ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তোমরা একবার Xannatgaming এর ক্যাম্প থেকে দেখে নাও।
আনা পিছে কিন্তু ওরে ভাই জোনের বাইরে পোলা যায় নাকি?
তিনটা।
এ।
ল্যান্ডমাইন মারে।
Welcome.
Xannatgaming এর ফুল স্কোয়াড মারার পর এদিকে কিন্তু আরেকটা প্লেয়ার লাইভ ছিল, আর এই প্লেয়ারটারে কিন্তু আমার টিমমেট মাইরা দেয় আর আমাদের বুইয়া হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।